আপনারা এটা কি শুরু করেছেন আমি তো বুঝতে পারছি না। এই যে সমস্ত দোকানের বা অফিসের লেবু লঙ্কা ঝোলানো জিনিসটা সব রাস্তার মাঝখানে আজকাল দেখছি ফেলছে। তো এটার থেকে মানে কি পেতে চাইছেন আপনারা? আমি তো মানে আমি কেন, যারা একটু সুস্থভাবে চিন্তা ভাবনা করে তারা এটা নিয়ে ভাবতে পারবেন বা বিচার করতে পারবেন। তো সবার প্রথম তো একটা মানে আবর্জনা ফেলে নষ্ট করা পরিবেশকে, রাস্তার মাঝখানে লেবু লঙ্কা ফেলে সমস্ত গাড়ি ঘোড়া তার উপর দিয়ে যাচ্ছে। আর যদি মানে যেই উদ্দেশ্যে করছেন সেই উদ্দেশ্যে যদি ভাবা যায়, তা লেবু লঙ্কা এটা তো নেগেটিভ অ্যাবজর্বার, মানে আপনাদের ভার্সান অনুযায়ী লেবু লঙ্কা নেগেটিভিটি যখন অ্যাবজর্ব করছে, আপনার দোকানকে প্রোটেক্ট করছে, সেইটার রাস্তায় ফেলছেন, তার উপর থেকে বিভিন্ন bike, cycle, four wheeler, two wheeler যাই হোক না কেন গাড়ি ঘোড়া যাতায়াত করছে, এটার ইম্প্যাক্ট তো তার মধ্যেও পড়বে। সেই সব গাড়িগুলো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে বা তার উপর দিয়ে যারা যারা যাবে তারা নেগেটিভ এনার্জির সম্মুখীন হবে। মানে এটাই আপনাদের কাছে কাম্য? আপনারা তো নির্জন স্থানে ফেলুন বা পরিত্যক্ত জায়গায় ফেলুন বা জলে ভাসিয়ে দিন, রাস্তার মাঝখানে ফেলছেন এইভাবে, মানে এটা কি আপনাদের চিন্তাভাবনা? আমি তো মানে জানি না কি ছোট মস্তিষ্কে এই চিন্তাভাবনা কি, মানে এটার থেকে কি পেতে চাইছেন আপনারা? রাস্তার মাঝখানে লেবু লঙ্কা ফেলা কে শিখিয়েছে আপনাদের এইটা? সেটা আপনারা যেটা লেবু লঙ্কা ঝোলান ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, সেটা নিয়ে আপনারা কোনো নির্জন স্থানে ফেলুন বা কোনো জলে ফেলে দিন বা নদীতে পুকুরে ফেলে দিন, তা না রাস্তার মাঝখানে। এক তো পরিবেশ গান্দা করছেন, নোংরা করছেন, তার মধ্যে আবার তার উপর দিয়ে বিভিন্ন গাড়ি ঘোড়া যাতায়াত করছে, মানুষ যাতায়াত করছে, মানে অন্যের ক্ষতির জন্য করছেন কি জানি না। এটা যদি পারেন তাহলে আপনারা এর থেকে একটুখানি ঠান্ডা মাথায় চিন্তা করুন। ধন্যবাদ।